নমস্কার বন্ধুরা, Boni Ranna Ghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আবারও চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজ আমি তৈরি করব চিকেন বল রেসিপি। আপনারা কিন্তু বাড়িতে সহজেই কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আর বিকেলের টিফিন হিসাবে কিন্তু আপনারা গরম গরম এটা খেতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো চলুন দেখিনি কীভাবে তৈরি করব। চিকেন বল তৈরি করার জন্য এখানে নিয়েছি তিনশো গ্রাম বোনলেস চিকেন। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি, নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আর নিয়েছি আদা রসুন, নিয়েছি গোলমরিচ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আর এখানে নিয়েছি দশ টাকা টোস্ট বিস্কুট। টোস্ট বিস্কুটটাকে আমি ভালো করে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। দেখুন ভালো করে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি, পরে কাজে লাগবে। এবারে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক ইঞ্চি মতো আদা, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, এক মুঠো মতো ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি পাঁচ ছটা লঙ্কা, আর সাত আটটা মতো দিয়ে দিচ্ছি রসুন। আর এখানে নিয়েছি স্লাইস রুটি দুটো। স্লাইস রুটি দুটোকে ভালো করে জলে ভিজিয়ে ভালো করে জলটা চিপড়ে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো জল আর ব্যবহার করব না। এবার সমস্ত কিছু এখানে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। দেখুন সমস্ত মিহি পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি একটা বাটিতে। এবার এই মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনটাকে। চিকেনটাকে দিয়ে দিচ্ছি। চিকেনটা কিন্তু দেখুন আমি একদম ছোট ছোট করে কেটে রেখেছিলাম পেস্ট করার সুবিধার্থে। দেখুন এবার এই চিকেনটাকে পেস্ট করে নেব। একদম মিহি করে কিন্তু চিকেনটাকে পেস্ট করব না, দেখুন একটু শক্ত শক্ত রেখেছি, তাহলে চিকেন বলটা খেতে ভালো লাগে চিকেনটা মুখে পড়লে। এবার দেখুন চিকেন পেস্টটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন এবার এই বাটির ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার আমি এখানে দিয়ে দেব এক চা চামচ দিয়ে দেব জিরের গুঁড়ো, এক চা চামচ দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ভিনিগার। আমি হাফ চা চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি, তবে এখানে আপনারা চাইলে কিন্তু হাফ চা চামচ লেবুর রসও দিতে পারেন। আবার আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। এবার আমি এখানে দিয়ে দেব যে টোস্ট বিস্কুটটা আমি তৈরি করেছিলাম, সেই টোস্ট বিস্কুটের গুঁড়ো আমি দিয়ে দিলাম দু চামচ। এবার সমস্ত উপকরণকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। মাখাটা যদি পাতলা হয়ে যায় বা বেশি জল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে টোস্ট বিস্কুটের গুঁড়ো আরও ব্যবহার করতে পারেন। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে দেখুন। এবার আমরা চিকেনের পুরটা থেকে চিকেন বল তৈরি করে নেব। এর জন্য হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগিয়ে নিলে কিন্তু হাতে আর লাগবে না পুরটা। এবার এবার আমরা সমস্ত চিকেন বলগুলোকে তৈরি করে নেব এভাবে গোল গোল করে। দেখুন, এভাবে সমস্ত চিকেনগুলো থেকে আমরা চিকেন বল তৈরি করে নেব। সমস্ত চিকেন থেকে কিন্তু আমাদের বল তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা এখানে আমি নিয়ে নিয়েছি একটা ডিম ফাটিয়ে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। নুন আর গোলমরিচ গুঁড়ো দেওয়ার পর একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা ভালোভাবে আমাদের ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। একটা প্লেটের মধ্যে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নেব। প্রায় দু তিন চামচ মতো আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এবারে আমি যে চিকেন বলগুলোকে তৈরি করেছিলাম সেই চিকেন বলটাকে আমি এবার এই কর্নফ্লাওয়ারের মধ্যে কোট করে নেব। দেখুন, এভাবে কর্নফ্লাওয়ার কোট করলে কিন্তু চিকেন বলগুলোও খেতে খুব ভালো লাগে আর নরম ভাবটা যে নরম আছে নরম ভাবটাও আর থাকবে না। এভাবে সমস্ত চিকেনগুলো আমি কর্নফ্লাওয়ারে কোট করে নিয়েছি। এবারে আমরা এই যে ডিমটা নিয়েছিলাম, ডিমের ভেতরে আমি এবার কর্নফ্লাওয়ারে কোট করে নেওয়া বলটাকে এবার আমি ডিমের মধ্যে ভালো করে ডুবিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি যে বিস্কুটের গুঁড়োটা আমি এখানে নিয়েছিলাম, এবার সেই বিস্কুটের গুঁড়োটার মধ্যে এবার বলটাকে দিয়ে দিচ্ছি। বিস্কুটের গুঁড়োটার মধ্যে দেওয়ার পর ভালো করে বিস্কুটের গুঁড়োটা লাগিয়ে নিচ্ছি। দেখুন, আমাদের বলটা কিন্তু একদম তৈরি করা হয়ে গেছে। এভাবে আমরা সমস্ত চিকেন বলগুলোকে কোট করে নেব। প্রথমে আমি কর্নফ্লাওয়ারে কোট করেছি, এবার আমি ডিম আর বিস্কুটের গুঁড়োতে কোট করে নেব একইভাবে। আপনাদের কাছে যদি বেড ক্রাম থাকে তাহলে কিন্তু বেড ক্রামও ব্যবহার করতে পারেন। আমি এখানে বিস্কুটের গুঁড়ো ব্যবহার করেছি। যে কোনো মুদিখানার দোকানে কিন্তু আপনারা বেড ক্রাম পেয়ে যেতে পারেন। এভাবে আমরা সমস্ত চিকেন বলগুলোকে কোট করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। এবার আমরা চিকেন বলগুলোকে ভেজে নেব। এর জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে এবার বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমরা এখানে দিয়ে দেব চিকেন বলগুলোকে। সব বল একবারে দেব না, অল্প অল্প করে বল আমরা ভেজে নেব।
দেখুন, প্রথমে আমি ছটা দিয়ে দিয়েছি বল, বা উল্টে পাল্টে নাড়াচাড়া করে ভেজে নেব লালচে করে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু রাখতে হবে, লো টু মিডিয়াম আঁচে রেখে এই বলগুলোকে আমাদের ভেজে নিতে হবে। না হলে কিন্তু ওপর থেকে লাল কালার চলে আসবে, কিন্তু ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। সেক্ষেত্রে কিন্তু চিকেন বলগুলো খেতে একদমই ভালো লাগবে না। দেখুন, এইভাবে ধৈর্য নিয়ে কিন্তু আমাদের চিকেন বলগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, অনেকটা কিন্তু লালচে হয়ে এসছে আমাদের চিকেন বলগুলো, তার মানে কিন্তু আমাদের ভাজা প্রায় হয়ে এসেছে। আর বেশি ভাজবো না, এবার চিকেন বলগুলোকে তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। এইভাবে আমরা এই তেলের ভেতরে আমি বাদবাকি যে চিকেন বলগুলো আছে এগুলোকে ঠিক একইভাবে উল্টে পাল্টে মিডিয়াম আঁচে রেখে আমি এই বলগুলোকে ঠিক একইভাবে ভেজে নেব। দেখুন, এগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার একটা প্লেটে আমি সাজিয়ে দিচ্ছি। দেখুন, এটা গরম গরম কিন্তু আপনারা টমেটো কেচাপ অথবা কাসুন্দি দিয়েও কিন্তু এটা খেতে পারেন, বা শুধুও কিন্তু আপনারা খেতে পারেন। খেতে কিন্তু এই চিকেন বলগুলো খেতে খুবই সুন্দর হয়। আমি এখানে টমেটো কেচাপ দিয়ে সার্ভ করছি। তাহলে বন্ধুরা, আপনার বাড়িতে এভাবে ট্রাই করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।